Polycystic ovarian syndrome, অনেক অভিভাবকরা মনে করেন পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম পেশেন্টদের বা মেয়েদের বিয়ে দিলেই বুঝি সমস্যা সমাধান হয়ে যাবে। আসলেই কি তাই? আমরা এটা নিয়ে আজকে কথা বলবো। আমি doctor Hasna Hossain Akhi, infertility specialist ও গাইনোকোলজিস্ট। নিয়মিত চেম্বার করছি উত্তরা ফার্টিলিটি সেন্টার এবং হার্টবিট ফার্টিলিটি ক্লিনিক ধানমন্ডিতে। পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম এই ডিজিজটা আমাদের দেশে এখন অনেকটা অতিমারি মতো ধারণ করেছে এবং দেখা যাচ্ছে প্রতি ঘরেই আমরা টিনেজ গার্লদের পাচ্ছি যারা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম নিয়ে ভুগছে এবং অনেক বন্ধ্যাত্ব পেশেন্ট যে আমরা আমাদের কাছে আসছে তার এইট্টি পার্সেন্টই কিন্তু পিসিওএস নিয়ে আসছে। তো দেখা যায় টিনেজ গার্লদের যখন পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম ডায়াগনোসিস হয় তখন অনেক সময় আমাদের অনেক ডাক্তাররাও বলে ফেলে যে মেয়েকে তাড়াতাড়ি বিয়ে দিয়ে দেন, বাচ্চা নিয়ে ফেলুক, পরবর্তীতে বাচ্চা ধরতে সমস্যা হবে। এবং অনেক সময় গার্জিয়ানরা প্যানিক হয়ে পেশেন্টদের বিয়ে দিয়ে দেয়, বাচ্চা নেওয়ার জন্য তাদেরকে একটা চাপ দেয়। তো এই জিনিসগুলো আসলে কতটুকু জাস্টিফাইড? এখন পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম যে রোগ সেটা হচ্ছে একটা হরমোনজনিত রোগ। এই রোগে আমাদের শরীরে ইনসুলিন রেজিস্ট্যান্স তৈরি হয়, যেটা ডায়াবেটিসেও তৈরি হয়। সাথে পুরুষ যে হরমোনগুলো সিরাম টেস্টোস্টেরন সেগুলো কিছুটা বেড়ে যায়, যার ফলশ্রুতিতে আমাদের ফিমেল রিপ্রোডাক্টিভ হরমোনের যে ব্যালেন্সটা, হারমোনিটা, সেটা নষ্ট হয়ে যায় এবং এর ফলশ্রুতিতে মাসিক দু তিন মাস পর পর হয়, ডিমগুলো ঠিকমতো ম্যাচিউর হয় না, ওভুলেশন হয় না, বাচ্চা হতে দেরি হয়। কিন্তু এই অসুখটা নিয়ন্ত্রণ কিন্তু আবার আমার হাতের মুঠোয়, হ্যাঁ, মানে রুগীর হাতের মুঠোয়, আমার তো না, রুগীর হাতের মুঠোয়। আমি আমার পরিমিত জীবনযাপন, সুনির্দিষ্ট ডায়েট প্ল্যান এবং ঠিকমতো ঘুম, এক্সারসাইজ করে কিন্তু খুব সহজেই আমার অসুখটাকে কন্ট্রোলে রাখতে পারি। কারণ একটি মেয়ের জীবনে অনেক স্বপ্ন থাকে, তো অনেক মেয়ে ক্যারিয়ার সচেতন থাকে, সেক্ষেত্রে এই বিয়ে দেওয়া বা বাচ্চা নেওয়া আসলে কোনো সমাধান না। বরং আমরা যদি অসুখটাকে আমাদের নিজেদের মধ্যে কন্ট্রোলে রাখতে পারি বা নিজের নিয়ন্ত্রণে রাখতে পারি, সেটাই এটার জন্য সবচেয়ে বড় প্রতিষেধক। এবং নিয়ন্ত্রণে রাখতে গেলে আপনাকে অবশ্যই একটা সুনির্দিষ্ট ডায়েট প্ল্যান করতে হবে। কারণ অনেক খাবার যেমন ডেইরি প্রোডাক্ট থেকে শুরু করে জাঙ্ক ফুড, কফি, কোলা, এগুলো কিন্তু পিসিওএস পেশেন্টদের জন্য নিষিদ্ধ, খাওয়া যাবে না। আবার পিসিওএস পেশেন্টদের আমরা ইন্টারমিডিয়েট ফাস্টিংয়ের জন্য খুব উৎসাহিত করি, যেমন সন্ধ্যা আটটার মধ্যে আমরা ডিনার বা সাতটার মধ্যে ডিনারটা কমপ্লিট করতে বলি, আবার সকাল সাতটা বা আটটায় তাদের ব্রেকফাস্ট করতে বলি এবং লো কার্ব ডায়েট আমরা এনকারেজ করি, বেশি করে ফ্রুটস এবং সেটা ন্যাচারাল এবং অর্গানিক খাবার। প্রসেসড ফুড এবং জাঙ্ক ফুডটাকে আমরা না বলি। ঘুম ছয় থেকে আট ঘন্টা নিরবচ্ছিন্ন ঘুম বা সাউন্ড স্লিপ যেটাকে আমরা বলি, সেটা ইনশিওর করতে হবে এবং সাথে তার অ্যাক্টিভিটিসটাও ইনশিওর করতে হবে। অর্থাৎ সে যদি খেলাধুলা করতে পারে, সে সুইমিং করতে পারে, সে জগিং করতে পারে, সে দৌড়াতে পারে, হাঁটতে পারে, এটা তার পার ডে আধা ঘন্টা তার ফিজিক্যাল অ্যাক্টিভিটিটাকে ইনশিওর করতে হবে। এগুলো যদি ইনশিওর করতে পারে, পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম ডিজিজকে সে সহজেই কন্ট্রোল করতে পারবে এবং বন্ধ্যাত্ব রিলেটেড যে সমস্যাগুলো আছে সেগুলো তার ধারে কাছে আসতে পারবেন না। তো সবাই ভালো থাকবেন। Polycystic ovarian syndrome P C O S forum নামে আমাদের একটি ফোরাম আছে, সেখানে যুক্ত হয়ে এ সম্পর্কে আরও বেশি বেশি তথ্য পেতে পারেন। ধন্যবাদ সবাইকে।